আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের মাঝে আরো একটা বাজেটের সেরা বিল্ড নিয়ে হাজির হয়ে গেলাম। আমরা কিন্তু রিসেন্টলি বেশ কিছু প্যাকেজ করছি যেগুলো আপডেট প্রসেসর এবং প্রাইসটা আপনাদের অনেকেরই হাতের নাগালের মধ্যে। তো আজকে কিন্তু ঠিক তেমন আরো একটা প্যাকেজ নিয়ে এসেছি, আর এই প্যাকেজটা হচ্ছে বাংলাদেশের জাতীয় প্রসেসর, যেটা হচ্ছে AMD Ryzen 5 এর 5600GT এই প্রসেসরটা দিয়ে। আর এই প্রসেসরের পারফরমেন্স সম্পর্কে সবাই জানেন যে এটা দিয়ে টুকটাক গ্রাফিক্স, টুকটাক ভিডিও এডিটিং এবং টুকটাক প্রোডাক্টিভিটি, পাশাপাশি আমরা একটু মডার্ন লেভেলের কিছু গেমস খেলতে পারবো। এবং এটা বাজেটে এখন পর্যন্ত সেরা প্রসেসর। আর এটা দিয়ে আমাদের কিন্তু এখনো প্রচুর বিল্ড হচ্ছে যেগুলো একটু আপডেট কাজ করার জন্য। আর এটা এই কারণেই বাংলাদেশের জাতীয় প্রসেসর। আর এটা দিয়ে আমরা কিন্তু pc build করতে গেলে 35 থেকে 40 হাজার টাকার মধ্যেই চিন্তা করতে হয়। তবে আজকে কিন্তু একদমই অবিশ্বাস্য প্রাইজে এই প্যাকেজটা নিয়ে এসেছি এবং এই প্যাকেজটার বাজেট হচ্ছে মাত্র 28,500 টাকায়। বুঝতেই পারছেন এই প্রাইজে এই প্যাকেজটা কিন্তু কখনোই হয়তোবা দেখেননি। তবে আমরা চেষ্টা করেছিলাম আপনারা যারা একটু এন্ট্রি লেভেলের পিসি নেবেন তাদের বাজেটের মধ্যে যদি আপনি এই প্যাকেজটা পান তাহলে কিন্তু অবশ্যই এটা আপনি চুজ করে নেবেন এবং এটা দিয়ে ভালো লেভেলে কাজ করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের এই প্যাকেজটা আপনার জন্য আশা করি একটা পারফেক্ট বিল্ড হবে। আর এই প্যাকেজে আমরা কোন কোন কম্পোনেন্ট দিয়ে সাজিয়েছি, কম্বিনেশনটা কেমন হচ্ছে এবং কোন কোন প্রোডাক্টে রেখেছি, এগুলোর ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কেমন এবং কি কি কাজ করতে পারবেন, আর দিন শেষে প্রাইসটা তো বললামই, এই সব কিছু নিয়েই কথা বলবো। আপনারা দেখছেন one stop solution YouTube channel, সাথে আছি আমি মোহাম্মদ ইমাম হোসেন রাজু। ফিরে আসছি ইন্ট্রোর পর। তো ভিউয়ার্স, আমরা প্যাকেজে ফিরে যাই। আজকের এই প্যাকেজে কিন্তু আমরা প্রসেসর হিসেবে বাংলাদেশের জাতীয় প্রসেসর বড় ভাই মানে AMD Ryzen 5 এর 5600GT এই প্রসেসরটা রেখেছিলাম। আর এই প্রসেসরটা সম্পর্কে সবাই জানেন, কারণ হচ্ছে একটা 6 কোর 12 থ্রেডের প্রসেসর এবং AMD Radeon graphics রয়েছে, যার বদৌলতে আমরা যারা আছি যে প্রিমিয়ার প্রো দিয়ে কাজ করতে চাই এবং অনেকেই আছি ফটোশপের কাজগুলো একবার ভালোভাবে গ্রাফিক্সের কাজগুলো করতে চাই, অনেকেই আছি টুকটাক প্রোডাক্টিভিটি কাজ করব, পাশাপাশি আমরা যদি একটু মডার্ন কিছু গেমসের কথা বলি সেগুলো কিন্তু অনায়াসে খেলা যায় এই প্রসেসরটা দিয়ে। এই প্রসেসরটা কিন্তু এই বাজেট রেঞ্জে এই কারণেই সবচেয়ে বেস্ট একটা প্রসেসর, যেটা দিয়ে আজকের এই প্যাকেজটা সাজিয়েছি। আসলে কিন্তু আমরা এই ধরনের কাজগুলো করার জন্য যে পিসিগুলো আসলে এই বাজেট রেঞ্জে নেই সেগুলো কিন্তু ইন্টেলের কোর i5 এর 6 জেনারেশন থেকে 8 জেনারেশনের মধ্যে। তবে এই প্রসেসরটা দিয়ে আজকে আপনাদের এই বাজেটের মধ্যেই একটা পিসি আমরা এটা নিয়ে এসেছি, যেটা কিন্তু মাত্র 28,500 টাকায়। বুঝতেই পারছেন আমাদের ম্যাক্সিমাম কাস্টমারদেরই হাতের নাগালের মধ্যে আজকের এই প্যাকেজটা থাকবে, আর যেটা দিয়ে আপনি আপডেট লেভেলের কাজগুলো ভালোভাবেই করতে পারবেন। আর এই কারণেই আমাদের আজকের এই ভিডিওটা খুবই একটা স্পেশাল ভিডিও, যেখানে প্রসেসরটা রেখেছি 3 বছরের ওয়ারেন্টি সহ এটা আমাদের এই বিল্ডের রয়েছে। আশা করি এই প্যাকেজটা অনেকেরই স্বপ্ন পূরণ হবে, কারণ এই প্যাকেজটা দিয়ে কিন্তু আপনি ফ্রিল্যান্সিং এর জগতে যে কাজগুলো হয় সেগুলো খুব ভালোভাবে করতে পারবেন। মানে এই প্রসেসরটা দিয়ে এন্ট্রি লেভেলের যতগুলো কাজ আছে, এন্ট্রি লেভেল থেকে মোটামুটি মিড রেঞ্জের, এগুলো আপনি খুব ভালোভাবেই করতে পারবেন, যার কারণেই এটা বাংলাদেশের জাতীয় প্রসেসর হয়েছিল। বর্তমান মার্কেট প্রাইস 13,000 টাকার মধ্যে এবং এটা 3 বছর ওয়ারেন্টি সহ আজকে আমাদের এই বিল্ডে রয়েছে। এবং এইখানে মাদারবোর্ড হিসেবে আমরা একটা এন্ট্রি লেভেলের মাদারবোর্ডে রাখছি, আর এটা হচ্ছে অ্যাটলাসের B450 একটা মাদারবোর্ড, যেটা কিন্তু 450 চিপসেটের। আর অ্যাটলাসের প্রোডাক্টগুলো সম্পর্কে জানেন যে তাদের মনিটরগুলো কিন্তু এন্ট্রি লেভেলের মনিটরগুলোর মধ্যে সবচাইতে বেস্ট এবং অনেকগুলো মনিটর আমরা সেল করেছি আলহামদুলিল্লাহ। হিউজ মনিটর সেল করার পরেও এগুলো কিন্তু খুব একটা ওয়ারেন্টিতে আসেনি। তার বদৌলতে তারা কিন্তু এখন মাদারবোর্ডগুলো নিয়ে আসছে এবং এই মাদারবোর্ডগুলো খুবই ভালো মাদারবোর্ড, যেটা আমাদের এই বিল্ডে আমরা রেখেছি আলহামদুলিল্লাহ। এগুলো কিন্তু মোটামুটি বেশ কিছু মাদারবোর্ড আমরা সেল করেছি, এগুলোর হিটিং ইস্যু অথবা ওভারক্লকিং ইস্যু বা এই ধরনের তেমন কোনো প্রবলেম নাই, যেটা আমাদের এই ধরনের বাজেট বিল্ডগুলোর মধ্যে সবচাইতে ভালো একটা মাদারবোর্ড বলেই মনে করি, যার কারণে এটা আমরা এই বিল্ডে রেখেছি। আর মাদারবোর্ডটা একদমই বাজেটের মধ্যে আছে, যার কারণে ব্যবহার করেছি, কারণ এটা মার্কেটে 6000 টাকার মধ্যেই পাবেন। তবে আপনারা যদি কেউ মনে করেন যে আপনি এখানে MSI মাদারবোর্ডটা বা অন্য কোনো মাদারবোর্ড নেবেন, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই নিতে পারবেন। তবে আমরা বাজেটের মধ্যে করার জন্য এই মাদারবোর্ডটা চুজ করেছি, কারণ এটার পারফরমেন্স এবং এটার ওয়ারেন্টি ফ্যাসিলিটিস এবং এটার প্রাইস সবকিছু মিলিয়ে আমার কাছে একটা যথার্থ মাদারবোর্ড মনে হয়েছে এবং আমাদের কাস্টমাররা নিয়ে কিন্তু এটা ভালো চালাচ্ছে, সেই বদলতেই কিন্তু আমরা এটা আজকের এই বিল্ডে দিচ্ছি, যেটা 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। আজকের এই বিল্ড আমরা কিন্তু র্যাম হিসেবে আমি দীর্ঘদিন যাবত সেল করছি, তেমন একটা র্যাম দিচ্ছি, আমাদের কাস্টমাররা নিয়েও কিন্তু আফটার সার্ভিসটা খুবই ভালো পাচ্ছেন। আর এটা হচ্ছে হাইপার এক্সের ফিউরি DDR4 এর 8GB heatsink সহ একটা র্যাম, যেটা কিন্তু 3 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। আর এই র্যামটা 3 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে, যেটা মার্কেটে 1500 টাকার মধ্যেই পাবেন। আর স্টোরেজ হিসেবে আমরা এন্ট্রি লেভেলের একটা স্টোরেজ দিচ্ছি, যেটা দিয়ে আপনি আপাতত কাজ চালিয়ে নিতে পারবেন এবং ভবিষ্যতে তো আপনি NVMe অথবা এখানে স্টোরেজ আরো বাড়াতে পারবেন। আর এটা হচ্ছে কিংস প্যাকের 128 জিবি একটা সাতা SSD, যেটা কিন্তু 3 বছর ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডের রয়েছে। আর এটা মার্কেটে 1500 টাকার মধ্যেই পেয়ে যাবেন, যেটা দিয়ে আজকের এই বিলটা আমরা সাজিয়েছি। আর আজকের বিল্ডের আকর্ষণ হচ্ছে কিন্তু সিপিইউ কেসটা বলা চলে, কারণ হচ্ছে এতটা কম বাজেটে এত সুন্দর একটা কেস, যেটা কিন্তু আপনি অন্য কোনো ব্র্যান্ডে পাবেন না। আর এটা হচ্ছে টিওলফের প্যান্টম এক্স, যেটা কিন্তু দেখতেই পাচ্ছেন সামনে ম্যাশ রয়েছে, যেহেতু AMD processor, এখানে কিন্তু আপনার এয়ারফ্লোটা ভালো হবে এবং টেম্পারেচারটা ঠিক থাকবে। সামনে তিনটা, পেছনে একটা, টোটালি চারটা RGB lighting fan রয়েছে। এবং এটা কিন্তু খুব সুন্দর একটা ক্যাসিং দেখতেই পাচ্ছেন, সাইডে টেম্পার্ড গ্লাস রয়েছে এবং এটা এখানে পিএসইউর কম্পার্টমেন্টটা কিন্তু আলাদা করে দেওয়া, দেখতেই পাচ্ছেন এখানে আইও পোর্টসগুলো রয়েছে। এবং এই যে কেসটা বাজেট একটা বেস্ট কেস, যেটা কিন্তু আমাদের এই বিল্ডে রয়েছে। এবং এটার ইন্টারনালি একটা 200 ওয়াটের পাওয়ার সাপ্লাই রয়েছে, যেটা কিন্তু ভালো মানের একটা পাওয়ার সাপ্লাই। আর এই কেস পাওয়ার সাপ্লাইটা আপনারা পেয়ে যাবেন মার্কেটে 3000 টাকার মধ্যে। বুঝতেই পারছেন এই কেস পাওয়ার সাপ্লাইটা যে ফিচার, যে বডি স্ট্রাকচার অথবা বিল্ড কোয়ালিটি সবকিছু মিলিয়ে প্রাইসটা আসলে একটা নজর কাড়া প্রাইস। এবং এটার সাথে যে পাওয়ার সাপ্লাইটা থাকে এটা কিন্তু 2 বছরের ওয়ারেন্টি সহ, এবং এই ধরনের 200 ওয়াটের যেগুলো ওয়েল নোন ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই সবগুলো 2 বছরের ওয়ারেন্টি থাকে, কারণ এগুলো খুব একটা সমস্যা হয় না। আর আজকের এই বিল্ডে আমরা কিবোর্ড মাউস হিসেবে ব্যবহার করছি পিসি পাওয়ার ব্র্যান্ডের TA01 মডেলের একটা RGB lighting keyboard, RGB lighting mouse, এবং এটা কিন্তু বাংলা সহ, এবং এটার উপরে বডিটা ট্রান্সপারেন্ট, যার কারণে RGB লাইটিংটা অনেক সুন্দর লাগে দেখতে, এবং বাংলা থাকার কারণে আমরা যারা বাংলা টাইপিং করতে চাই তারাও কিন্তু করতে পারবো। আর এটা আপনি আপনার বাজেটের মধ্যে পাবেন, মানে 900 টাকার মধ্যে এটা আপনি মার্কেটে পেয়ে যাবেন এবং ওয়ারেন্টি থাকবে 1 বছর। আর আজকের এই বিল্ডে মনিটর হিসেবে আমরা 19 ইঞ্চি একটা মনিটর দিচ্ছি, যাতে আপনি বাজেটের মধ্যে পিসিটা পান, কারণ 22 ইঞ্চি দিলে এটা অলমোস্ট 30,000 টাকার উপরে চলে যাবে। তো সেই সময় আবার কিন্তু এটা বাজেট ফ্রেন্ডলি হবে না, যার কারণে আমরা সবার বাজেটের মধ্যে সবার সাধ্যের মধ্যে যেন থাকে তার কারণে এই মনিটরটা দিয়েছি, যেটা দিয়ে আপনি কাজ করে নিতে পারবেন। আর যদি মনে করেন আপনার বাজেটটা কিছুটা বাড়তি, তাহলে কিন্তু আপনি এখানে 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর দিয়েও নিতে পারবেন, এবং এটা দিয়েও যে কাজ হবে না তা কিন্তু না, এটা দিয়েও কিন্তু আপনি আপনার কাজগুলো ভালোভাবে চালিয়ে নিতে পারবেন এবং ভবিষ্যতে চাইলে আপনি এই প্যাকেজটাকে কাস্টমাইজ করতে পারবেন। আর এই মনিটরটা আমরা দীর্ঘদিন যাবত সেল করছি, আলহামদুলিল্লাহ ওয়ারেন্টিতে খুব একটা আসে না। আর এটা 1 বছরের ওয়ারেন্টি সহ আমাদের বিল্ডে রয়েছে, যেটা মার্কেটে 3800 টাকার মধ্যেই পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, বুঝতেই পারছেন আজকের এই প্যাকেজটা কিন্তু খুবই ভালো একটা প্যাকেজ হয়েছে, যেটা কিন্তু 5600 GT processor, মানে বাংলাদেশের জাতীয় প্রসেসরের বড় ভাই, এই প্রসেসরটা দিয়ে আসলে একটা বাজেটে বেস্ট প্যাকেজ, যেটা আমাদের অনেকেরই কাজে আসবে এবং অনেকেই এই প্রসেসরটা দিয়ে pc build করতে গিয়ে বাজেটের কারণে হয় না, যার কারণে লাস্টে ব্যাকডেটেড কিছু প্রসেসর দিয়ে মানে 6 জেন বা 8 জেন দিয়ে নিয়ে যান। তো সেই জায়গাটাতে আপনি কিন্তু এই প্রসেসরটা দিয়েই আজকের এই প্যাকেজটা চালিয়ে নিতে পারেন। আপনার কষ্টের টাকার সর্বোচ্চ ব্যবহার এবং ভালো পারফরমেন্সের একটা পিসি হবে আজকের এই পিসিটা। তো ভিউয়ার্স, আজকের এই প্যাকেজটা যদি আপনার ভালো লেগে থাকে আপনি চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এসে নিতে পারবেন, অথবা চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও নিতে পারবেন। আর আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka New Elephant Road 39 Kazi Bhaban। এই কাজী ভবনটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবনের ঠিক বিপরীত পাশের মার্কেটটাই কাজী ভবন। এই কাজী ভবনের লিফটের 6 one stop solution, এখানে আসতে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতে পারবেন না, আপনারা চাইলে কিন্তু বাংলাদেশের 64 জেলার যেই কোনো জায়গা থেকে আমাদের এই প্যাকেজটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন ঘরে বসে হোম ডেলিভারিতে। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারগুলোতে WhatsApp রয়েছে, সেখানে কন্ট্যাক্ট করে কিন্তু আপনি চাইলে মাত্র 1500 টাকা অ্যাডভান্স করলে এই পিসিটা একদম রেডি করে আমরা আপনাদেরকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারিতে পাঠিয়ে দিব। আপনি প্রোডাক্টটা হাতে বুঝে পেয়ে বাকি টাকাটা তাদেরকে দিয়ে দিবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো প্যাকেজ অন্য কোনো ভিডিওতে। আল্লাহ পাক আপনাদেরকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।